হ্যাঁ কি টিকটকের মাইয়া? এই মেয়ে কি টিকটক কোনদিন করছে? যখন চাকরি করছে তখন টাইম পাইনি, যখন চাকরি ছাইরা বিদেশ যাওয়ানোর হ্যাঁ মন হচ্ছে যাইবো, তখন এই দুইটা একটা শখের বিষয় আর কি, একটু টিকটক মানে একটু বানাইতো, দুইটা কি একটা ওইটারে বার করে ওই এরপর ওর পিকটা বিশ্ব বাংলাদেশে সবাই রে বুঝাইলো কি আমার 10 লক্ষ টাকা গয়নাগাটি গয়না অলঙ্কার লইয়া মাইয়াটা পলাইছি। বাস্তব কিছুই না। দুইবার দুইবার ওর বাসায় পুলিশ লিয়ে গেলাম আমি কুড়া থানাতে, তদন্ত নিল পুলিশ, ও কানলো, হাত পাও ধরলো, আমার ক্ষমা করেন, ক্ষমা করেন স্যার, ক্ষমা করেন, এটা কইলো। আমি তো
তিনি তো আমাদেরকেও বলছে যে আপনারা হচ্ছে টাকা পয়সা নিয়ে মোবাইল নাম্বার বন্ধ করে রাখছেন।
হ্যাঁ, এটাও বলছে, এটা মিথ্যা কথা তো। আমার ফোন তো চুরি হয়েছে আগে, আমার ফোন তো আগেই চুরি হয়ে গেল গা।
আচ্ছা, এতদিন পর টিকটকার
আচ্ছা, ওর লগে সংসার করলো কয়দিন মোট?
মনে হয় 2 মাসের থেকে 2 থেকে 5 দিন হইব কম। ওইটা দিন দিন খালি মারতো, একদিন যায় এমন পিঠা পিটায়। আমি এক মাসের ভিতরে একদিন গেছিলাম হের বাসায়, যায় দিয়ে তালা, রুমে তালা দিয়ে শুয়ে যাইতো গা বেটায়, একে তিনটা নাই চারটা নাই, তালা দিয়ে থুয়ে বাইরে যেত গা। ঠিক আছে, তখন তিনি মনে করছে যে হ্যাঁ ছোট একটা ভাই, ওরা মেরে ফেলাইবো, ওর কারণে ওর মায়ের মেরে ফেলাইবো, তাহলে ও বাধ্য হয়েছে। আর নাইলে বুড়ার লাগে তো আগেও বিয়ার প্রস্তাব দিত, পর আমি না কইছি, এই শত্রু হয়ে গেলাম। তখন আবার ওই না কইছে, তখন আমার দুনিয়ার খারাপ আমার সাথে আচরণ হয় করলো, বুঝেন নাই ভাই, ব্ল্যাকমেল করছে তো। এখন জেলেতে প্ল্যান করে বাড়াইছে, জাল্লা 40 বছর জেলে আমার বয়সটা পার হয়ে গেল, এখন আমি বাইরে এলাম, এখন আমি কি খামু? এটা নতুন করে আমি একটা ধান্দা করি।
আমরা দেখেছি যে তার দোকানে কোনো কিছু ছিল না, এজন্য সাংবাদিকদের কাছে বলতেছিল যে আমার কিছু নাই, আমি কি করব।
হ্যাঁ, টাকা নাই পয়সা নাই।
তো সেই লোক কিভাবে আপনাদেরকে 17 লাখ টাকা দিল?
তা সেটাই আপনাকে বলি, যখন সাংবাদিক মিডিয়া যাইতো তখন বলতো কি ওরা 500 টাকা, 100 টাকা, 1000 টাকা দিত, যে আরে আপনি শাহজাহান ভাই এত কষ্টটা করতেছেন, নেন আপনি একটু কিছু বাজার সাদাই করে খাইেন, এটা ওইটা বলতো। কেউ তো লাখ লাখ টাকা ওরা দেয় নাই, কোনো পাবলিক বা কোনো সাংবাদিক মিডিয়া। ওরা দেখে আর আফসোস করছে যে আল্লাহ কিছু নাই দোকানে। তখন বলতো কি আমার টাকা নেই, আমি কি দিয়ে দোকানে এই মাল সামানা উঠামু, এটা বলতোই। এরপর ওই বাসার থেকে পালায় গেছিল গা। পরে এরকম মিডিয়া সাংবাদিক যা জানছে, জানিয়ে ওরা ফোন দিছে, যাওয়ার পরে মনে হয় এখন আবার ওই মনে হয় বাড়িওয়ালার এই যে পরিশোধ করছে মনে হয় টাকাটা দিয়া, পালায় কিন্তু গেছিল গা। রুম ভাড়া দেয় নাই আপনার, ওই যে এরপরে এই যে বাড়িওয়ালার ভাড়া দেয় নাই, দোকান ভাড়া দেয় নাই। পালায় যাওয়ার পরে মিডিয়া গেছে, সাংবাদিক যা জানতে পারছে, তখন ও জানতে পারে, পরে যে আবার টাকাটা দিয়ে এলো। তাহলে তো সবাই বিশ্বাস করতো যে আসলে এটা এক নম্বর চোর।
আচ্ছা, আপনার মা হিসাবে আপনার মেয়ের কি দাবি কি চান?
হ্যাঁ, কি চান?
দাবি চাইতেছি ওই যে সাদা ইস্টামে যে ব্ল্যাকমেল করলো, আমার তো যে বলে আমার আসামি দিল কেন, এটা বিশ্বাস চাই আমি।
আর আপনার সংগীত কতটুকু?
আমি তো বিয়ার আগেও না কইছি, বিয়ার সময় কাবিনের কাগজে আমার কোনো স্বাক্ষর নাই, বা ওই সাদা ইস্টামে আমার কোনো স্বাক্ষর নাই, ওই আমারও আসামি দিয়ে দিল। তাহলে বুঝেন সে লোকটা কত ভালো। আপনারা তবে নিবেন, আমি আপনাকে দিমু, দেখবেন কাবিনের কাগজে কোনো আমার সই নাই, সাদা ইস্টামে আমার সই নাই। আমি যতটুকু, হ্যাঁ আমি লেখাপড়া না তো, কিন্তু আমি মহিলা থাকলে ওই সাদা ইস্টামে সই দিতে আমার মেয়ে কখনো পারতো না, আমি লগে থাকলে। এই মিয়া সাদা লেখা নাই কিছু নাই, তুমি সাদা ইস্টামে সই নাও কা। কিন্তু ওর বয়স কি, হয়তো 23-24 বাড়াই দিল, অনর কথা আমরা মানিয়ে নিতে আসি, ঠিক আছে। ওর বয়স কি, ওর বয়স আমার বয়স আর ওর বয়স কি সমান?